হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের শেওড়াফুলি বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় প্রাইমারি শিশু থেকে শুরু করে অভিভাবক, স্থানীয় নাগরিকদের এই বিদ্যালয় প্রাঙ্গণ থেকেই চারা গাছ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হলো এবং উৎসাহিত করা হলো, ফর্ম দিয়ে ৩ মাস গাছ বাঁচালেই সম্মান দেওয়া হবে। এই মহতী অনুষ্ঠান শুরু হয় আজ বিকেলে শেওড়াফুলি বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা কালিদাস গাঙ্গুলির আবক্ষ মূর্তির পাদদেশে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। শুধু হুগলি জেলা নয়, সারা বাংলা জুড়ে এই প্রতিযোগিতা ছড়িয়ে গেছে। অষ্টম বর্ষের আপনাদের বিশেষ সুযোগ, ৩ মাস গাছ বাঁচালেই আপনি পুরস্কৃত হবেন। অষ্টম বর্ষে বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় প্রতি সপ্তাহে রবিবার করে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। সারা বাংলা জুড়েও আজকে হচ্ছে, অনলাইনের মাধ্যমে ফর্ম নেওয়া হয়েছে। আজকে বিবেকানন্দ শেওড়াফুলি উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষকের উদ্যোগে তার স্কুলে আমরা জায়গা পেয়েছি। স্কুলের শিশুদের গাছ সচেতন লক্ষ্যে গাছ বিতরণ এবং ৩ মাস বাঁচানোর শর্ত, যেটা ভারতবর্ষে আমরাই প্রথম ডাটা সংগ্রহ করছি। সেই ডাটাতে হচ্ছে যারা দিচ্ছেন গাছ, ফর্ম ফিল আপ করছেন, ফর্মের মধ্যে ৩ মাস অন্তর রিপোর্ট দিতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হচ্ছে, সবই ইন্টারন্যাশনাল ইউনেস্কোর গাইডলাইন মেনে। তাই আমরা খুশি। প্রথম থেকে মাননীয় হেডমাস্টার বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় মাননীয় অমর কারক মহাশয় আমাকে বরাবরই উৎসাহ দেন, এবারও দিয়েছেন এবং স্কুলের সকল টিচার্স মহল আমাদের পাশে দাঁড়িয়েছেন, তাই ছবি আপনারা দেখছেন। এখন নজর ENC Bangla channel থেকে মিডিয়া পার্টনার হিসাবে বিশ্ববন্ধু সোসাইটির পাশে আমরা সবাই। গাছ বাঁচাতেও পেরেছেন, এটাই আমরা ওনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। উনি 8B cooperative পরিচালনা তিনি সেক্রেটারি এবং সেই কোঅপারেটিভের বিবেক পল্লী থেকে তিনি এসেছিলেন এবং গাছ নিয়ে গেছিলেন, গাছটা কিন্তু বাঁচিয়ে রাখতে পেরেছে। তাই আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। গত বছর বিশেষ কারণে আসতে পারেননি, তারপর আমাদের আজকের এই অনুষ্ঠানে উনি আমন্ত্রিত হয়ে এসছেন, গাছও নিলেন এবছরের জন্য এবং সেই সঙ্গে এই সার্টিফিকেট তার হাতে তুলে দেওয়া হলো।
আমি গাছটাকে বাড়ি নিয়ে যাব, আমার দাদা গাছে জল দেবে।
তোমার নামটা বলো।
আমার নাম কিশোর রায়।
বাহ, ভেরি গুড।
দাদার কাছ থেকে তুমি শিখেও তুমিও জল দেবে।
বলো, হ্যাঁ, দাদার কাছ থেকে যে জল দেওয়া শুরু করবে।
দাদা তো অনেক সকালে, তখন আমি ঘুমাই, আমি 7টার সময় উঠি।
আচ্ছা আচ্ছা, তাহলে 8টার পরেই জল দেবে।
দাদা তো সকালবেলায় জল দেয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
3 মাস বাঁচানোর পরেই আপনাকে ওই ফর্মে যে অংশটা আপনাকে দেওয়া আছে সেখানে রিপোর্ট করতে হবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের জানাতে হবে যে 3 মাস গাছ বেঁচে আছে এবং তার ছবি হোয়াটসঅ্যাপে দিতে হবে। আমরা আমাদের প্রতিনিধি আপনার বাড়ি চলে যাবে, সেটা আপনার সততা যে সত্যি কথা বলছেন, গাছটা কি কতদূর বেড়েছে সেটা আমরা গিয়ে দেখব।
নেব এটা এক বছর রেখে দিন।
দেখার পর 3 মাস পর অর্থাৎ এই বছরের ডিসেম্বরে আপনাদের সম্মানিত করা হবে।
হ্যাঁ, 3 মাস থেকে 3 মাস 3 মাস অন্তর অন্তর লিখতে হবে গাছটা কি আর ওই ছবি পাঠাতে হবে, চারটে ছবি তোকে পাঠাতে হবে।
আর যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন যারা প্রতি বছরই আমাদের সঙ্গে সহায়তা করেন, এবারের সংখ্যা বেড়েছে, সেই সংগঠনগুলো আমাদের একটা মঞ্চ করেছি বিশ্ববন্ধু সোসাইটির উদ্যোগেই, নেতাজি সুভাষ সংহতি মঞ্চ।
পেছন দিকে নাম্বার আছে, এই নাম্বারগুলো ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাডমিন হিসেবে থাকবে, তোমাদেরও নাম্বারটা অ্যাড হবে।
সেই সংহতি মঞ্চে যোগদান করেছেন বা আগামী যারা করবেন, প্রত্যেককেই গাছ দেওয়া হচ্ছে এবং উদ্দেশ্য এই গাছটা বাঁচিয়ে রাখতে হবে 3 মাস।
হ্যাঁ, নিয়ে চলে যান।
3 মাস বাঁচালে আমরা প্রকৃতির যে দান, আমরা যে কথা বলছি, নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি সবই প্রকৃতির জন্য। প্রকৃতির কাছে আমরা সত্যি দায়বদ্ধ, কিন্তু তার বিনিময়ে পরিবেশ রক্ষার্থে আমরা কিছু করতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, তো আপনি এটা নিয়ে চলে যান,
সেই পরিবেশ রক্ষার্থে আমরা যেমন গাছ বাঁচাতেই হয়, শুধু বাঁচালে আমরা বৃক্ষরোপণ উৎসব করলেই হবে না, বাঁচানোর মতন বাঁচানোর মুখে কথা বললেই হবে না, এটা সম্পূর্ণভাবে আপনার দায়িত্ব।
শুধু আপনি মনে রাখবেন তিনটে গাছ নিয়ে চলে যাবেন। কি কি গাছ আছে পেছন দিকে? ও তো নিয়ে গেছে একটা গাছ, এই দুটো গাছ নিয়ে যাচ্ছেন আপনি, ব্যাস। কোন কোন গাছ নিয়ে গেছেন সেটা আপনি ওই মনে রাখবেন, একটা জায়গায় লিখে রাখবেন তাহলেই হবে।
তাই আপনাকে উৎসাহিত করা, সচেতনতার জন্য আমরা গাছ আপনাদের সামনে তুলে দিচ্ছি এবং বিনামূল্যে, এবং আপনারা যাতে সম্মান পান, সম্মান দিতে পারি আমরা, তাই 3 মাস শর্ত আমাদের, এছাড়া আমাদের কোনো শর্ত নেই।
আসুন কে ও গাছ নেবে?
গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চাদের নাম, এদিকে আসো,
এছাড়া আরও কিছু বলার ছিল, আমরা পরবর্তীকালে বলছি। এখন বাচ্চারা শিশুরা এসেছেন, দেখতে পাচ্ছেন, ওনারা গাছ দিচ্ছেন,
তোমার নাম বলো।
কিশলয় রায়।
তারপরে আমি পরে আসছি।
কিশলয় রায়।
কিশলয়, বাহ, ভেরি গুড।
দাঁড়ান, এটাতে পুরোটা হবে।
সবাইকে আবার সাইন করতে হবে,
নষ্ট করা হচ্ছে, আমরা তাই চুঁচুড়া থেকে এসেছি।
এটা আবার করতে হবে।
আমি সাংবাদিক প্রদীপ কুমার দত্ত। সঞ্জয়বাবুর ভালো কাজে আমরা সবসময় থাকি। সঞ্জয়বাবু যখন রথ করেছিলেন আমরা এসেছি। আমরা বিশ্ববন্ধু সোসাইটি যে উদ্যোগ নিয়েছে, যে ছোট্ট প্রয়াস হলেও উনি যে একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে মানুষকে বৃক্ষমুখী করছেন, যাতে সবাই গাছ লাগায়। আমি গত রোববারও এসেছিলাম, যেটা শেওড়াফুলি স্টেশনে ঘোষ মার্কেটে হয়েছিল।
এখানেও একটা সই করে
প্রচণ্ড গরমের মধ্যে অন্তত আমি দেখেছি 50 জন গাছ নিয়ে গেছে, তার আগেও অনেকে নিয়ে গেছে।
ওপরে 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 ওপরে, হ্যাঁ।
আজকেও এখানে শুনলাম অনেক বাচ্চারা ছবি আঁকতে এসেছিলো এবং এই স্কুলের বিবেকানন্দ হাই স্কুলের বাচ্চারা এসেছিলো, অনেক গাছ নিয়ে গেছে। সেই গাছগুলোকে বাঁচাতে হবে এবং সঞ্জয় বাবুরা এই গাছ লাগানোর মাধ্যমে যে কম্পিটিশান করছে, এটা হচ্ছে সবুজায়নের কম্পিটিশান।
পুরস্কার দেওয়া হবে, ভাতা দেওয়া হবে, ওনারা ঘোষণা করছেন।
এবার আপনার নাম্বারটা বলুন, WhatsApp number.
এবং এটা সত্যি অভিনব যে সারা দেশের মধ্যে এরকম প্রতিযোগিতা, গাছ লাগানোর প্রতিযোগিতা হয়তো দু একটা জায়গায় হয়, কিন্তু সত্যি অভিনব, যার জন্য আমরা বিশ্ববন্ধু সোসাইটিকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ডাক্তার সঞ্জয় সেনকে ধন্যবাদ জানাই ওনারা এই উদ্যোগ নেওয়ার জন্য।
Phone number? WhatsApp 94330 94330 26 হ্যাঁ 26 26 562 562।
ধন্যবাদ।